আসুন আজ আমরা দেখি কিভাবে নিউরোবায়োলজির মতন বিষয় এবং আল্ট্রাডিয়ান রিদমের ধারণাটি শেখার মাধ্যমে আমরা কোনো কিছু জিনিসকে খুবই সহজে আয়ত্ত করতে পারবো বা কোনো কিছু জিনিসকে খুব সহজেই শিখতে পারবো। হয়তো প্রথমেই নিউরোবায়োলজি বা আল্ট্রাডিয়ান রিদম এই সমস্ত জটিল শব্দ শুনে আপনারা একটু থতমত খেয়ে গেলেন, কিন্তু প্রকৃতপক্ষে এই জিনিসগুলো কিন্তু অত্যন্ত সহজ এবং সরল, যদি আপনি সহজ এবং সরলভাবে জিনিসটাকে বোঝার চেষ্টা করেন। তো আজ আমি এখানে সেই সহজ সরলভাবেই আপনাদের এই দুটি বিষয়ে বোঝানোর চেষ্টা করছি এবং সাথে সাথে আমি কিছু বাস্তব জীবনের উদাহরণও দেব, যার ফলে আপনি এই জিনিসগুলিকে আরও সহজভাবে বুঝতে পারবেন। তো Neurobiology হলো আপনার মস্তিষ্ক বা মাথা এবং স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম নিয়ে পড়াশোনা করা। এখানে প্রধানত দুটি মূল বিষয়ে গুরুত্ব দেওয়া হয়ে থাকে, যার একটিকে বলা হয় নিউরোপ্লাস্টিসিটি এবং অন্যটি হলো নিউরোট্রান্সমিটার। তো যেহেতু আমি বলেছি প্রতিটা জিনিসকে খুব সহজ সরল ভাষায় বোঝানোর চেষ্টা করব, তো চলুন বোঝা যাক এই নিউরোপ্লাস্টিসিটি এবং নিউরোট্রান্সমিটার এই দুটির মানে কি। নিউরাল প্লাস্টিসিটি এই কথাটা শুনতে অত্যন্ত জটিল লাগলেও সহজ কথায় যদি বোঝানো হয় তাহলে এর আসল মানে হলো যে পারিপার্শ্বিক পরিস্থিতি বা চাপের মুখে পড়ে আপনার মাথা বা মস্তিষ্কের যে পরিবর্তন হয় এবং এই পরিবর্তনের ফলে আপনার মস্তিষ্ক যে সব কিছুকে মানিয়ে নেওয়ার চেষ্টা করে তার ক্ষমতাকেই বলা হয় নিউরাল প্লাস্টিসিটি। আপনি যখন কোনো কিছু নতুন জিনিস শেখেন তখন আপনার মাথার যে কোষগুলি থাকে তার মধ্যে একটা নতুন সংযোগ বা যোগাযোগ তৈরি হয়। আর সময়ের সাথে সাথে আপনি যখন কোনো জিনিসকে দক্ষতার সাথে অনুশীলন করতে শুরু করেন তখন ব্রেনের এই সেলগুলো বা কোষগুলির মধ্যে সংযোগ আরও শক্তিশালী হয়ে ওঠে, যার ফলে শুরুতে যে জিনিসটা আপনার কাছে অত্যন্ত কঠিন লাগতো সময়ের সাথে সাথে প্র্যাকটিস বা অনুশীলন করার ফলে সেই জিনিসটা আপনার কাছে অত্যন্ত সহজ হয়ে ওঠে। আপনার মাথা প্রকৃতপক্ষে একটি বিশাল নেটওয়ার্কের বা জালের মতন কাজ করে। তাই প্রতিবার যখন আপনি কিছু নতুন জিনিস শেখেন, যেমন ধরুন গিটারে একটা নতুন কর্ড বাজানো শিখছেন, এর অর্থ হলো আপনি সেই নেটওয়ার্কে একটা নতুন পথ সৃষ্টি করছেন। আর আপনি যখন গিটারের এই কর্ডটি সময়ের সাথে সাথে ক্রমাগত অনুশীলন করতে থাকবেন তখন ব্রেনের এই নেটওয়ার্কটা আরও স্ট্রং হয়ে উঠবে এবং সময়ের সাথে সাথে দেখবেন যে কর্ডটা শুরুতে আপনার বাজাতে অত্যন্ত প্রবলেম হতো সেটি আপনি এখন খুব সহজেই বাজাতে পারছেন। এবার আসি নিউরোট্রান্সমিটারের কথায়। নিউরোট্রান্সমিটারগুলি প্রকৃতপক্ষে আপনার মাথার একটা বার্তাবহক হিসেবে কাজ করে। অর্থাৎ এটাকে আপনি একজন পোস্টম্যানের সাথে তুলনা করতে পারেন, যিনি আপনার বাড়িতে কোনো চিঠি নিয়ে আসেন। তো এই নিউরোট্রান্সমিটারগুলি আপনার মেজাজকে, অর্থাৎ আপনার মুডকে এবং আপনার অনুপ্রেরণাকে প্রভাবিত করতে পারে। উদাহরণস্বরূপ আমি বলতে পারি, যখন আপনি ধরুন দীর্ঘ 3-4 ঘন্টা চেষ্টার পর অঙ্কের কোনো একটা জটিল সমস্যা বা ইকুয়েশনকে সলভ করলেন, তখন আপনার মাথার মধ্যে অটোমেটিক্যালি ডোপামিন নামক হরমোনের ক্ষরণ বা ডোপামিন নামক হরমোনের লেভেল বেড়ে যায়, যা আপনার মধ্যে একটা ভালো অনুভূতি সৃষ্টি করে বা একটা ভালো অনুভূতির বার্তা বা চিঠিকে নিয়ে আসে। এর ফলে আপনি অত্যন্ত খুশি হয়ে পড়েন এবং আপনাকে আরও জটিল সমস্যাগুলিকে মোকাবেলা করতে উৎসাহিত করে। এক্ষেত্রে মনে রাখা প্রয়োজন যে সব রকম পজিটিভ চিন্তাভাবনা এবং অনুপ্রেরণামূলক মানসিকতা যদি আপনি বজায় রাখতে পারেন, তাহলে কোনো কিছুকে মোকাবিলা করাটা আপনার পক্ষে অত্যন্ত সহজ হয়ে ওঠে। এবার আসি আল্ট্রাডিয়ান ছন্দের কথায়। আমাদের প্রত্যেকের শরীর একটা চক্রের উপর নির্ভর করে কাজ করে, যাকে বিজ্ঞানের ভাষায় আমরা বায়োলজিক্যাল ক্লকও বলে থাকি। যেমন ধরুন, আপনি একটা নির্দিষ্ট সময়ে ঘুমোতে যান ঠিকই, কিন্তু হঠাৎ করে আপনি কখন ঘুম থেকে উঠে পড়েন সেটা কিন্তু আপনার হাতে নয়। হ্যাঁ, অবশ্যই এক্ষেত্রে পারিপার্শ্বিক বা আশেপাশের কোলাহল যুক্ত থাকে বা ঘড়ির অ্যালার্মের ভূমিকা থাকে, কিন্তু ঘড়ির অ্যালার্ম বা আশেপাশের পারিপার্শ্বিক কোলাহল যদি না থাকে, তার সত্ত্বেও আপনি ঘুম থেকে উঠে থাকেন। তো আপনার শরীর সবসময় এই বায়োলজিক্যাল ক্লক বা চক্রটাকে ফলো করে চলাচল করে এবং আল্ট্রাডিয়ান ছন্দটি হলো সেই রকমই একটি চক্র যা 24 ঘন্টার সময়ের মধ্যে প্রায় 90 মিনিট ধরে চলে থাকে এবং এই চক্রটি সারা দিন ধরেই আমাদের শরীরের মধ্যে প্রবাহিত হয়। গবেষণায় দেখা গেছে, যখন আপনার শরীর এই আল্ট্রাডিয়ান চক্রের মধ্য দিয়ে যায়, তখন আপনি যদি কোনো কিছু শেখার চেষ্টা করেন, তাহলে সেই জিনিসটা আপনি অত্যন্ত সহজেই রপ্ত করে ফেলতে পারেন বা শিখে ফেলতে পারেন। কারণ এই সময়ে মানুষের মস্তিষ্কের সতর্কতা এবং কোনো কিছুর প্রতি আপনার মনোযোগ সর্বোচ্চ পরিমাণে থাকে। আর এই 90 মিনিট সময়টা বা আল্ট্রাডিয়ান ছন্দটাকে আপনি বিভিন্ন ভালো কাজে ব্যবহার করতে পারেন। সাধারণত এই আল্ট্রাডিয়ান ছন্দটা ঘুম থেকে ওঠার 1-2 ঘন্টা পরে ঘটে থাকে এবং সকালে বা বিকালে আবার এটা দেখা দিতে পারে। তো সকালে ঘুম থেকে ওঠার 1-2 ঘন্টা পর আপনি যদি কোনো কিছু অনুশীলন করেন বা কোনো কিছু জটিল জিনিসকে সমাধান করার চেষ্টা করেন, তাহলে দেখবেন খুব সহজেই আপনি সেটা করে ফেলতে পারছেন। এখন এই 90 মিনিটের তীব্র ফোকাস বা অনুশীলনের পর আপনার মাথার মনোসংযোগ এবং শক্তির মাত্রা আস্তে আস্তে হ্রাস পায় বা কমে যায়। এটি প্রকৃতপক্ষে এই আল্ট্রাডিয়ান ছন্দেরই একটি প্রাকৃতিক অংশ এবং এটার মাধ্যমে আপনার শরীর আপনাকে বোঝানোর চেষ্টা করে যে এবার আপনার প্রায় 15 থেকে 20 মিনিটের একটা সংক্ষিপ্ত বিরতি বা ব্রেক নেওয়ার প্রয়োজন, যার ফলে আপনার মাথা খুব সহজেই রিকভার করতে পারবে এবং নূতন তথ্য বা নূতন কিছু জিনিসকে আবার নূতন উৎসাহের সাথে ধারণ করতে বা মনে রাখতে আপনাকে সাহায্য করবে। যেমন ধরুন, যখন আপনি পিয়ানো বাজাচ্ছেন বা কোনো কিছু ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছেন বা ধরুন আপনি কম্পিউটারে কোনো কোডিং করছেন, তো তখন আপনি যদি 90 মিনিট তীব্র একাগ্রতার সাথে সেটা করেন, তাহলে অটোমেটিক্যালি একটা সময় পর আপনি দেখবেন আপনার খুবই এক্সস্টেড বা অত্যন্ত ক্লান্তি বোধ হচ্ছে। তো এটি প্রকৃতপক্ষে আপনার বিরতি বা ব্রেক নেওয়ার একটা ইঙ্গিত। তো এই সময় হয়তো আপনি একটু উঠে আশপাশটা হাঁটা চলা করতে পারেন বা অন্য কোনো দিকে মনোসংযোগ করতে পারেন। ধরুন একটা গান শুনলেন বা ইউটিউবে কোনো ভিডিও দেখতে পারেন। তো এখন চলুন বলি এই আল্ট্রাডিয়ান রিদামে বা আল্ট্রাডিয়ান ছন্দের মধ্যে আপনি কিভাবে আপনার দক্ষতাকে কাজে লাগিয়ে খুব অল্প সময়ের মধ্যে অনেক কিছু মনে রাখতে পারবেন। তো প্রথম কথা যেটা নিউরোবায়োলজিতে বলে সেটা হলো চাঙ্কিং, অর্থাৎ একটা গোটা বা অনেক বড় কাজকে অনেকগুলো ছোট ছোট অংশে ভাগ করে নেওয়ার কথা। আপনি যদি কোনো একটা কাজকে অনেক ছোট অংশে ভাগ করে নেন তাহলে সেটা আপনার মাথার পক্ষে ধরে রাখাটা অত্যন্ত সহজ হয়। ধরুন একবারে একটা গোটা পিৎজা খাওয়ার থেকে আপনি যদি সেটার একটা টুকরো অল্প অল্প কিছু সময় ধরে খান, তাহলে সেটা খাওয়াটা অনেকটাই শরীরের পক্ষেও উপযোগী এবং আপনার পক্ষেও সহজ হয়ে ওঠে। দ্বিতীয় উপায়টি হলো নিয়মিতভাবে অনুশীলন বা প্র্যাকটিস করা। ধারাবাহিকভাবে আপনি যদি কোনো জিনিসকে অনুশীলন বা প্র্যাকটিস করেন, তাহলে আপনার ব্রেনের বা মাথার কোষগুলো বা সেলসগুলো, যার কথা আমি আগে বলেছিলাম, তাদের মধ্যে সংযোগ অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে, যা আপনাকে কোনো জিনিসকে খুব সহজে রপ্ত করতে সাহায্য করে। উদাহরণস্বরূপ আমি বলতে পারি, যেমন ধরুন খেলোয়াড় বা প্লেয়াররা যেমন রেগুলার প্র্যাকটিসের মাধ্যমে তাদের সর্বসেরাটা কোনো একটা পার্টিকুলার ম্যাচের দিনে দিতে পারে, ঠিক সেরকমভাবেই আপনিও যদি কোনো একটা জিনিসকে রেগুলারলি প্র্যাকটিস করেন তাহলে সেটা আপনার জন্য অত্যন্ত ফলদায়ক। এটি প্রকৃতপক্ষে একটি গাছকে সুস্থ রাখতে নিয়মিতভাবে জল দেওয়ার সাথে তুলনা করা যেতে পারে। আর সবার শেষে বলা যেতে পারে বিশ্রাম এবং পর্যাপ্ত পরিমাণে ঘুম এবং তার সাথে নিয়মিতভাবে ব্যায়াম বা পর্যাপ্ত পরিমাণে খাবার দাবার এবং জল খাওয়াটাও অত্যন্ত জরুরি, কারণ এই সব কিছুই আপনার শরীর এবং ব্রেনকে তথা আপনার স্নায়ুতন্ত্রকে প্রপারলি ফাংশন করতে সাহায্য করে। একটা সহজ উদাহরণে যদি বলতে পারি, ধরুন আপনি কদিন ধরে খুব চাপে আছেন এবং আপনি যদি রাত্রে ঠিক মতন ঘুমান, তাহলে সকালে ঘুম থেকে ওঠার পরে দেখবেন আপনার সেই চাপের পরিমাণ অনেকাংশেই কমে গেছে। হ্যাঁ, এটা ঠিক, সেই চাপ সম্পূর্ণভাবে চলে যায় না, বাট তার পরিমাণ কিন্তু অনেক পরিমাণে কমে যায়। তাই Neurobiology এবং আল্ট্রাডিয়ান রিদমের নীতিগুলি বোঝার এবং ব্যবহার করার মাধ্যমে আপনি আপনার শেখার প্রক্রিয়াকে আপনার ফেভারে বা আপনার অনুকূলে করতে পারেন, যার ফলে আপনি খুব কম সময়েই আরও বেশি এফেক্টিভ বা কার্যকরী হয়ে উঠবেন এবং খুব কম সময়ে কোনো জটিল জিনিসকে খুব সহজে এবং অনেক দিনের জন্য মনে রাখতে পারবেন।